কলকাতা ও গ্রাম বাংলার দুর্গাপুজোর পর চলুন এবার দেখে নিই বারাসাতের প্রধান কালী পুজোগুলো। প্রথমেই দেখে নিন স্টেশনের পাশে কেএমসি পার্কের পুজো, এনাদের থিম মাইসোর প্যালেস। এরপরে চলে যান সন্ধানী ক্লাবে, এনাদের থিম ইস্কনের টেম্পল। এরপর দেখে নিন কেএনসি রেজিমেন্ট ক্লাবের পুজো, এখানে থিম বঙ্গভূমি। এরপর দেখে নিন পঁয়ত্রিশ বছরে পড়া আমরা কজন ক্লাবের পুজো। মাটির প্রদীপ, পাখা, কুলো, ছৌ নাচের মুখোশ সহ বাংলার কুটির শিল্পের নানা জিনিস দিয়ে সেজে উঠেছে এই মণ্ডপ। এরপরে চলে যান বারাসাতের এই বছরের সবচেয়ে ভাইরাল পুজো নবপল্লী বয়েজ ক্লাবের মাঠে আমরা সবাই ক্লাবের পুজো। এখানকার থিম দ্বারকাধাম। এখানে মা বিরাজমান কৃষ্ণকালী রূপে। প্যান্ডেলের ভেতরে কাঠ, সেরামিক্স এবং প্লাস্টার অফ প্যারিসের অপূর্ব কারুকার্য করা হয়েছে। এরপর দেখে নিন বারাসাত নবপল্লী অ্যাসোসিয়েশনের পুজো। এই ক্লাবের থিম এবার বৃন্দাবনের চন্দ্রোদয় মন্দির। প্যান্ডেলের উচ্চতা প্রায় একশো চল্লিশ ফিট। মা এখানেও কৃষ্ণকালী রূপে বিরাজমান। এরপর দেখে নিন রেজিমেন্ট ক্লাবের পুজো। মণ্ডপের আদল দক্ষিণ ভারতীয় ছাঁচে তৈরি, আসল সোনার গয়নায় সজ্জিতা মায়ের রূপ এখানে অপূর্ব।